মাথা হলে
আসলে কাকুর বলি দাও, মোবাইল দেখলে।
মোবাইল দেখলে কি হয় বুঝতে পারিনি, জোরে বলো।
মাথা হলে মাথা হলে
মোবাইল দেখলে? তুমি মোবাইল দেখো না?
না, আমার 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 বলো মাথা ঘুরতি।
সত্যি ঘটনা? তোমার মাথা ঘুরতেছে?
আমি অনেক দেখলাম, তাই আমার
অনেক দেখিলে তাই মাথা ঘুরতেছে।
তা ভাত খাওয়ার সময় মোবাইল দেখে কে?
আমার মাথা ঘুরতেছে।
তা ভাত খাওয়ার সময় মোবাইল দেখো না তুমি? এ একটা মিথ্যা কথা বললে না? তা সত্য কথা?
আমি ল্যাপটপ দেখি বলো, আমি ল্যাপটপ দেখি।
ল্যাপটপ দেখি।
তা ল্যাপটপ দেখলে মাথা ঘোরে না, মোবাইল দেখলে মাথা ঘোরে?
কারণ কি?
কারণ কি, এই যে মোবাইল, মোবাইলে তো যে ভিডিও আসে, ল্যাপটপে তো সেই ভিডিও আসে। তা ল্যাপ
আমি তো আমি তো ল্যাপটপে হাঁটতে দেখি।
হাতে দেখো না, তুমি আমার বলো, মোবাইলে তো ভিডিও দেখো না, আবার ল্যাপটপেও তো ভিডিও দেখো। তাহলে মোবাইল দেখলে মাথা ঘোরে আর ল্যাপটপ দেখলে মাথা ঘোরে না?
না,
হুম, নিজের মানে যেটা সুবিধা সেটা নাকি? হাসিটা একটু জোরে দাও।
আমার কিন্তু হাতি পেতে
ওর কিন্তু হাসি পেয়েছে।
আমার কিন্তু হাসি পাইতি। কি পাইতি?
হাতি পেতে
হাসি পাচ্ছে।
আগের কথা করছে নাই।
হাতি পাচ্ছে।
হ্যাঁ, এবার ঠিক আছে মা, খুলনার ভাষা ভালো একটু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর মোবাইল দেখা যাবে না বেশি, তাই তো? তাহলে তুমি বলে দাও ভালো করে যে কেউ আর বেশি মোবাইল দেখবেন না।
মোবাইল দেখলে কি হয়?
মাথা ঘোরে।
কিভাবে করে? হুম, দেখাও।
তাহলে মোবাইল দেখা যাবে নাকি?
না,
কি
কি বলবো, কি বলতে হবে? মোবাইল,
মোবাইল দেখে মাথা ঘোরে
হ্যাঁ মোবাইল দেখলে মাথা ঘোরে, বেশি মোবাইল দেখা যাবে না।
না।
কিভাবে ঘরে, কিভাবে মাথাটা ঘরে কিভাবে সেটা দেখাও। এরকম এরকম।
হুম, ঠিক আছে,
হুম
ওদিক ওদিকে বল যায়।
হুম।
এদিকে তাকাও। ও ভুমা, একটু টাটা দাও।
মাথা ঘুরিয়ে একবার ওদিকে যায় আর একবার এদিকে আসে, তাই?
হুম, টাটা দাও, এদিকে মোবাইলের দিকে তাকাও।
হুম। এইদিকে টাটা দাও।
হ্যাঁ, বাই, টাটা।